Sadia ayman নামের সাথে যেন একটা যোগসূত্র আছে তার সৌন্দর্যের। প্রথমে বিজ্ঞাপনের ছোট একটি চরিত্র, তারপর বিজ্ঞাপনের মডেল থেকে বর্তমান সময়ের একজন দর্শকপ্রিয় সম্ভাবনাময় অভিনেত্রী। এতক্ষণ যার কথা বলছি তিনি হলো আমাদের সবার প্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। সাদিয়া আয়মান নামটি এখন দর্শকের মুখে মুখে। তার অসাধারণ অভিনয় দক্ষতা ও সৌন্দর্য নজর কেড়েছে লাখো দর্শকের হৃদয়ে। খুব অল্প সময়ের মধ্যে সাদিয়া আয়মান দর্শকের হৃদয় জয় করে নিয়েছে। দেখতে যেমন আকর্ষণীয়, তার চেয়েও বেশি সুন্দর তার অভিনীত নাটকগুলো। নিয়মিত অভিনয় করে চলছেন দেশের নামকরা সব নির্মাতা ও অভিনেতাদের সাথে। ধারণা করা হচ্ছে তিনি খুব শীঘ্রই জায়গা করে নেবেন মেহজাবিন ও তানজিন তিশার মতো অভিনেত্রীর তালিকায়। বর্তমানে দেশের ইয়াং জেনারেশনের ক্রাশে পরিণত হয়েছেন এই অভিনেত্রী। আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো অতি সাধারণ একটা মেয়ে থেকে সাদিয়া আয়মান কিভাবে অসাধারণ অভিনেত্রী হয়ে উঠলেন তার গল্প। সো কথা না বাড়িয়ে মূল গল্পে চলে যাই। মূল গল্পে যাওয়ার আগে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সাদিয়া আয়মান জন্মগ্রহণ করেছেন 17ই মার্চ 1998 সালে। তার বর্তমান বয়স 26 বছর। তার জন্মস্থান বরিশাল জেলায়। তিনি বর্তমানে ঢাকায় বসবাস করছেন। তিনি পেশায় একজন মডেল ও অভিনেত্রী। তার ওজন আনুমানিক 50 কেজি। তিনি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে LLB নিয়ে পড়াশোনা করছেন। তিনি এখনও অবিবাহিত রয়েছেন এবং কোনো রিলেশনে যুক্ত নেই। কিন্তু কিছুদিন আগে নির্মাতা রেদওয়ান রনির জন্মদিনে তাদের খুব অন্তরঙ্গভাবে দেখা যায়। তাই নেটিজেনরা বলতে শুরু করে সাদিয়া আয়মান রেদওয়ান রনির সাথে প্রেম করছে। কিন্তু সাদিয়া আয়মান এই সম্পর্কের কথা মিথ্যা বলে জানিয়েছে। সাদিয়া আয়মান পরিবারের ছোট সন্তান, বাবা মা এবং বড় ভাই নিয়ে তার পরিবার। সাদিয়া আয়মানের শখ হচ্ছে গান করা, অভিনয় করা ও ভ্রমণ করা। সাদিয়া আয়মানের বাবা মার স্বপ্ন ছিল তাদের মেয়ে আইনজীবী হবে, কিন্তু তাদের প্রিয় সাদিয়া আয়মান অভিনয়কে পেশা হিসেবে গ্রহণ করেছেন। বর্তমানে সাদিয়া আয়মান একটি সিঙ্গেল নাটকের জন্য 30 থেকে 40 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এবং একটি বিজ্ঞাপনের জন্য 2.5 থেকে 3 লক্ষ টাকা নিয়ে থাকেন। বর্তমানে তার গাড়ি বাড়ি নেই। তার ব্যক্তিগত সম্পদের মূল্য প্রায় 30 লক্ষ টাকার মতো। সাদিয়া আয়মান মূলত মডেলিংয়ের মাধ্যমে মিডিয়ায় যাত্রা শুরু করেন। শুরুতে তিনি অনেকগুলো বিজ্ঞাপনে কাজ করেন। তিনি তার ক্যারিয়ারে প্রায় 30টির মতো বিজ্ঞাপনে কাজ করেছেন। তার উল্লেখযোগ্য কিছু বিজ্ঞাপন হচ্ছে বিকাশ অ্যাপস, ফুড পান্ডা, ইস্পাহানি চা ইত্যাদি। বিজ্ঞাপনের বাইরে শুরুতে তিনি ইউটিউবের জন্য কিছু ফ্রিডম শর্ট ফিল্ম এ কাজ করেছেন। সাদিয়া আয়মানের ছোট পর্দায় অভিষেক হয় 2019 সালে টু বি ওয়াইফ নাটকের মাধ্যমে। তবে মিজানুর রহমান আরিয়ানের পরিচালনায় ফুলের নামে নাম নাটকের মাধ্যমে লাইমলাইটে আসে এই অভিনেত্রী। তবে সাদিয়া আয়মানের এই পর্যন্ত ক্যারিয়ারের সেরা কাজ হচ্ছে শিহাব শাহীন পরিচালিত মায়া শালিক ওয়েব ফিল্ম। মায়া শালিক ওয়েব ফিল্মে সারা চরিত্রে একদম মিশে গিয়েছিলেন সাদিয়া আয়মান।
সাদিয়া আয়মানের সারা চরিত্রটি ছাড়িয়ে গিয়েছিল মায়া শালিকের অপূর্ব চরিত্রটিকেও। মায়া শালিক ওয়েব সিরিজের মাধ্যমে মিডিয়াতে শক্ত একটি জায়গা করে নেন সাদিয়া আয়মান। সাদিয়া আয়মান তার ক্যারিয়ারের সবচেয়ে বেশি নাটক করেছেন অভিনেতা খায়রুল বাশারের বিপরীতে। তাছাড়া জিয়াউল হক অপূর্ব, তৌসিফ, জোভানের মতো অভিনেতার সাথে কাজ করেছেন তিনি। খায়রুল বাশারের বিপরীতে দই ফুচকা, ডুবসাঁতার, ডুবসাঁতার 2, জলতরঙ্গ, বাবুই পাখির বাসা সহ বেশ কিছু গল্পনির্ভর নাটকে কাজ করেছেন সাদিয়া আয়মান। তৌসিফ মাহমুদের বিপরীতে ফুলের নামে নাম ও কষ্টের নাম মায়া নামে দুটি দুর্দান্ত গল্পের নাটকে কাজ করেছেন এই অভিনেত্রী। জোভানের বিপরীতে কাজ করেছেন নো your partner শিরোনামে নাটকে। তাছাড়া রুবেল হাসানের পরিচালনায় নরসুন্দর নামে একটি গল্প নির্ভর সুন্দর নাটকে কাজ করেছেন সাদিয়া আয়মান। ছোট পর্দায় তার পথ চলা অল্প দিনের হলেও এই পর্যন্ত প্রায় 50টির মতো সিঙ্গেল নাটক কাজ করেছেন সাদিয়া আয়মান। প্রতিটি নাটকেই দর্শক খুঁজে পেয়েছে স্নিগ্ধতা এবং হয়েছে মুগ্ধ। আপনারা আমাদের চ্যানেলে আর কোন কোন অভিনেতার জীবনী শুনতে চান আমাদের তা জানিয়ে কমেন্টস করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।